নমস্কার, আজকের এই আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত। শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে আপনাদের মতামত জানান, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। লেটেস্ট সব আপডেট সরাসরি পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা। তো চলুন আর দেরি না করে আজকের মূল আলোচনায় সরাসরি ঢুকে পড়া যাক। আজ আমরা দেখব কিভাবে বিনিয়োগের রিটার্ন একদম সঠিকভাবে মাপা যায়। আচ্ছা, আপনাদের সাথে কি কখনো এমন হয়েছে যে দেখছেন শেয়ার বাজার তো হু হু করে বাড়ছে, কিন্তু নিজের পোর্টফোলিওটা কেমন যেন এক জায়গাতেই দাঁড়িয়ে আছে? তখন মাথায় একটা প্রশ্নই শুধু ঘুরতে থাকে, আরে ভুলটা হচ্ছেটা কোথায়? ওয়েল, মজার ব্যাপার হলো বেশিরভাগ সময় সমস্যাটা কিন্তু আমাদের বিনিয়োগে থাকে না। সমস্যাটা লুকিয়ে থাকে আমরা যেভাবে আমাদের রিটার্ন মাপছি ঠিক সেই পদ্ধতিতে। চলুন একটা ছোট্ট গল্পের মাধ্যমে ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার করে ফেলি। গল্পটা তিন বন্ধুর। আমাদের গল্পের প্রথম চরিত্র হল পিয়াল। ও একজন শর্ট টার্ম ট্রেডার, মানে ও একবারে বেশ বড় একটা অ্যামাউন্ট ইনভেস্ট করে, কিন্তু সেটা এক বছরের বেশি রাখে না। ওর কাছে ইনভেস্টিং মানে হল যত তাড়াতাড়ি সম্ভব টাকা বানানো। তো পিয়ালের মতো যারা শর্ট টার্মে খেলেন তাদের জন্য অ্যাবসলিউট রিটার্ন হচ্ছে একদম পারফেক্ট একটা টুল। এটা কি? এটা হলো সহজ কথায় একটা বিনিয়োগ থেকে মোট কত লাভ বা লস হলো সেটার একটা পার্সেন্টেজ। কিন্তু আসল কথাটা হলো এটা শুধুমাত্র এক বছরে কম সময়ের বিনিয়োগের ক্ষেত্রে ঠিকঠাক কাজ করে। যেমন ধরুন, পিয়াল এক লক্ষ টাকা ইনভেস্ট করেছিল। এক বছরেরও কম সময়ে সেই টাকাটা বেড়ে হলো এক লক্ষ চল্লিশ হাজার। তার মানে ওর অ্যাবসলিউট রিটার্ন দাঁড়ালো সোজা চল্লিশ পার্সেন্ট। ওর স্ট্র্যাটেজির জন্য এই হিসাবটা একদম ঠিক। এই পর্যন্ত তো সব ঠিকই ছিল, কিন্তু গোলমালটা বাঁধল ঠিক তখনই যখন পিয়ালের বন্ধু আসিফ, যে কিনা একদম অন্য ঘরানার একজন ইনভেস্টর, সেও তার রিটার্ন মাপার জন্য এই একই সহজ ফর্মুলা ব্যবহার করে বসল। এবার আসি আসিফের কথায়। আসিফ আবার লং টার্ম ইনভেস্টিংয়ে বিশ্বাস করে। ওর ফিলসফি হল টাকা ফেলে রাখো আর সময়ের সাথে সাথে কম্পাউন্ডিংয়ের জাদু দেখতে থাকো। তো আসিফ কি করল? ও ওর পাঁচ বছরের ইনভেস্টমেন্টের রিটার্ন মাপার জন্য পিয়ালের শেখানো অ্যাবসলিউট রিটার্ন ফর্মুলাটা ব্যবহার করল, আর রেজাল্ট যা আসলো তা হল একশো দশ পার্সেন্ট। দারুণ একটা ফিগার, তাই না? কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে।
আর এখানেই হচ্ছে আসল টুইস্ট। ওই যে একশো দশ পার্সেন্ট রিটার্ন, যেটা দেখতে এত দারুণ লাগছিল, সেটা ছিল পাঁচ বছরের মোট রিটার্ন। কিন্তু যখন আমরা এটাকে বছরের হিসাবে ভেঙে দেখি, তখন আসল সংখ্যাটা দাঁড়ায় মাত্র ষোলো পার্সেন্ট। ভাবা যায়, একশো দশ পার্সেন্ট আর ষোলো পার্সেন্ট, আকাশ পাতাল তফাত। ঠিক এই কারণেই আসিফের মতো লং টার্ম ইনভেস্টরদের জন্য সম্পূর্ণ আলাদা আর অনেক বেশি কার্যকর একটা পদ্ধতির দরকার হয়। চলুন, এবার সেটা নিয়েই কথা বলা যাক। এই পদ্ধতির নাম হল CAGR, মানে কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেট। এটা কি করে? এটা এক বছরের বেশি সময়ের বিনিয়োগের ক্ষেত্রে প্রতি বছর গড়ে কতটুকু গ্রোথ হয়েছে সেটা দেখায়। এর সবচেয়ে বড় সুবিধা হলো, এটা মার্কেটের সমস্ত আপস অ্যান্ড ডাউনসকে বাদ দিয়ে একটা স্টেডি গ্রোথের ছবি আমাদের সামনে তুলে ধরে। আসিফের ক্ষেত্রে তার এক লাখ টাকার বিনিয়োগ পাঁচ বছরে দুই লক্ষ দশ হাজার টাকা হয়েছিল। যখন আমরা এটাকে CAGR ফর্মুলায় ফেলি, তখন দেখি যে তার বিনিয়োগ আসলে প্রতি বছর গড়ে ষোলো শতাংশ হারে বেড়েছে, একশো দশ শতাংশ হারে নয়। এই ষোলো শতাংশই হল তার পারফরম্যান্সের আসল এবং বাস্তব চিত্র। কিন্তু দাঁড়ান, গল্প এখনও শেষ হয়নি। এবার আসছে আমাদের তৃতীয় বন্ধু উর্মি। ওর ইনভেস্টমেন্ট স্টাইলটা এমন একটা সমস্যা তৈরি করে যেটা সমাধান করতে এমনকি সিএজিআরও হিমশিম খায়। উর্মি হচ্ছে একজন ডিসিপ্লিনড ইনভেস্টর। সে প্রতি মাসে নিয়ম করে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, বা আমরা যাকে এসআইপি বলি, সেটার মাধ্যমে ইনভেস্ট করে। মার্কেট উপরে যাক বা নিচে, ওর বিনিয়োগ থামে না। এখন দেখুন, যখনই বিভিন্ন সময়ে টাকা বিনিয়োগ করা হয়, মানে ক্যাশ ফ্লো যখন রেগুলার না, তখন রিটার্ন মাপার জন্য সবচেয়ে সেরা টুল হল XIRR, বা Extended Internal Rate of Return. S I P, মাঝখানে আরও টাকা ঢোকানো বা টাকা তুলে নেওয়ার মতো সব জটিল হিসাবের জন্য এটাই সবচেয়ে নিখুঁত পদ্ধতি। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই XIRR বের করা কিন্তু কোনো রকেট সায়েন্স না। একটা সিম্পল স্প্রেডশিট, ধরুন গুগল শিটস বা এক্সেল, সেখানেই এটা করে ফেলা যায়। কিভাবে? খুবই সোজা। একটা কলামে সব ট্রানজ্যাকশনের তারিখ লিখুন, পাশের কলামে টাকার পরিমাণটা। মনে রাখবেন, যখন টাকা ইনভেস্ট করছেন সেটা হবে মাইনাস, মানে নেগেটিভ। আর শেষে গিয়ে আপনার ইনভেস্টমেন্টের যে ফাইনাল ভ্যালু সেটা লিখবেন পজিটিভ হিসাবে। ব্যাস, এবার শুধু is equal to X I R values dates এই ফর্মুলাটা টাইপ করুন আর দেখুন ম্যাজিক, আপনার একদম আসল বার্ষিক রিটার্ন চোখের সামনে চলে আসবে। উর্মি ঠিক এই পদ্ধতিটাই ব্যবহার করল আর দেখল যে পাঁচ বছরে তার মোট ছ লক্ষ টাকার বিনিয়োগ বেড়ে বারো লক্ষ টাকা হয়েছে, আর তার ইনভেস্টমেন্টের সত্যিকারের বার্ষিক রিটার্ন হল ষোলো দশমিক আট ছয় শতাংশ। এটাই হল ওর এসআইপি এর আসল পারফরম্যান্স।
তাহলে এতক্ষণের আলোচনা থেকে আমরা কি শিখলাম? চলুন তিন বন্ধুর গল্প থেকে পাওয়া শিক্ষাগুলো একবার এক জায়গায় করে দেখা যাক, মানে কার জন্য কোন পদ্ধতিটা সবচেয়ে ভালো। এই টেবিলটা কিন্তু খুব কাজের। এক কথায় বলতে গেলে, যদি আপনার ইনভেস্টমেন্ট এক বছরের কম সময়ের জন্য হয়, তাহলে ব্যবহার করুন অ্যাবসলিউট রিটার্ন। যদি একবারে টাকা রেখে এক বছরের বেশি সময় ধরে বিনিয়োগ করেন, তাহলে আপনার জন্য সঠিক মাপকাঠি হল CAGR. আর যদি এসআইপি বা বিভিন্ন সময় টাকা ইনভেস্ট করার মতো ব্যাপার থাকে, তাহলে XIRR ছাড়া আর কোনো গতি নেই। দেখুন, একজন সাধারণ বিনিয়োগকারী আর একজন প্রফেশনালের মধ্যে পার্থক্যটা কিন্তু এখানেই তৈরি হয়। একজন প্রো ইনভেস্টর কখনো শুধু রিটার্ন বলে থেমে যান না। তারা একদম নির্দিষ্ট করে বলেন, আমার পোর্টফোলিওর CAGR হচ্ছে বারো পার্সেন্ট অথবা আমার এসআইপির XIRR হল এগারো পার্সেন্ট, কারণ তারা জানেন এই স্পেসিফিক নাম্বারটার মধ্যেই আসল সত্যটা লুকিয়ে আছে। সবসময় মনে রাখতে হবে, এই সঠিক সংখ্যাটা জানাটা শুধু অঙ্কের ব্যাপার না, এটাই আসলে আরও ভালো আর স্মার্ট ফিনান্সিয়াল ডিসিশন নেওয়ার প্রথম ধাপ। এর মাধ্যমে কিন্তু একজন ইনভেস্টর হিসেবে আমরা আরও পরিণত হতে পারি। তাহলে এই পুরো আলোচনার পর পরের বার যখনই কেউ আপনাদেরকে বলবে যে তার ইনভেস্টমেন্টে দারুণ রিটার্ন এসেছে, আপনাদের প্রথম প্রশ্নটা কি হবে? আশা করি উত্তরটা এখন আপনাদের সবার জানা। কারণ মনে রাখবেন, একজন স্মার্ট ইনভেস্টর হওয়ার প্রথম ধাপই হল সঠিক প্রশ্নটা করতে শেখা।